আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি নীলা।
নীলা, কেমন আছেন আপনি? ভালো আছেন নীলা?
হ্যাঁ, ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। নীলা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি যশোরে,
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি বর্তমানে?
বর্তমানে সাভারে থাকি।
আচ্ছা, কে কে আছে নীলার ফ্যামিলিতে?
আমার শুধু একটা বোন আছে, আর আমার বিয়ে হয়েছিল, আমার স্বামী মারা গেছে, একটা ছেলে আছে।
আচ্ছা, তো নীলা কি করেন এখন আপনি বর্তমানে?
এখন আমি বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, তো স্বামী মারা গেছে, কতদিন একা আছেন আপনি?
দুই বছর।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে নীলার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন নীলার সাথে। তো নীলা, আপনার বাবা মা কই, মারা গেছে না ফেলে চলে গেছে?
আমার বাবা মা মারা গেছে।
আচ্ছা, তো আপনার একটা বোন আছে না?
হ্যাঁ, একটা বোন আছে।
তো বোনের কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বোনের বিয়ে হয়েছে।
ঠিক আছে। তো দেশের বাড়ি ছেড়ে ঢাকাতে কি কারণে আসছেন?
ঢাকাতে আসছিলাম স্বামীর সাথে, তার স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, তো এখন তো এখানে আমার বাবা মা নাই, কেউ নাই, আমি এখানে বাসা বাড়ি কাজ করে জীবন চালাইতে।
আচ্ছা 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 আচ্ছা, তো দেশের বাড়িতে জায়গা সম্পত্তি আছে কিছু নিলে?
না, আমার বাবা মার ওখানে কোনো জায়গা সম্পত্তি নেই।
আচ্ছা আচ্ছা, কি দুঃখের বিষয় দর্শক, বাবা মা নাই, একদিকে বিয়ের পরে স্বামীও মারা গেছে। তো আপনার শ্বশুর বাড়ির সাথে কোনো যোগাযোগ আছে?
না, তারা কোনো যোগাযোগ নেয় না আমার সাথে।
আচ্ছা আচ্ছা, তো এখন তো স্বামী ছাড়া আছেন দুই বছর একাই, তো একটা সন্তানের মাস হবে, তো ভবিষ্যতে তো অনেক দিন পরে আছে, তো ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে বা কি উদ্দেশ্য করে নিয়ে আসছেন?
ভবিষ্যতে চিন্তা আছে, কেউ যদি আমার ছেলেটা নিয়ে আমারে ভালোবাসায় সংসার করতে চায়, সে হোক বুড়া কি জোয়ান, মনের সাথে মন মিললে তার সাথে আমি সংসার করতে চাই।
আচ্ছা, মানে এখন সন্তান সহ কেউ দায়িত্ব নিলে আবারও বিয়ে শাদী করবেন, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
দর্শক ভাইয়েরা, এক নাম্বার দেওয়া আছে আমার ভিডিওতে, ওই নাম্বারে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক নীলার নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে নীলাকে পেয়ে যাবেন। Zero one eight seven double zero three zero five three one, এই নাম্বারটাই হলো নীলার। তো নীলার, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
হ্যাঁ ভাইয়া, যে ভালো মনে ফোন দিবে তার সাথেই কথা বলবো, আলতু ফালতু কথা বললে তার সাথে তো বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।